আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম আরবি ব্যাকরণ চর্চা নিয়ে। বিগত পর্বগুলিতে আমরা সূরা ফাতিহার কয়েকটি আয়াতের তারকিব করেছি, যেই তারকিবগুলিতে আমরা আরবি ব্যাকরণ নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা আর কিছু আয়াতের তারকিব করব ইনশাআল্লাহ আজিজ। তো আমরা আলোচনা শুরু করি। আমাদের পূর্বের আলোচনার পর থেকে যেখানে আমাদের শুরু হবে সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই বাক্যটুকুর অনুবাদ হলো, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে সঠিক পথ প্রদান করুন। তো যেহেতু এখানে ইহদি এটা হলো ফেল আমর, না হলো জমিরে মাংসুম মুত্তাসিল মাফুল বিহি, আর সিরাত হলো মৌসুফ, আর মুস্তাকিম হলো সিফাত। তো আমরা সাধারণত জানি যে ফেল আমর এটা কি করে, কোনো কিছুকে আদেশ করে, আদেশ বুঝায়। কিন্তু এখানে আমরা দেখছি এখানে আদেশ বুঝায়নি, বরং দুয়া বুঝালছে। জি, ফেল মুজারে তার নিজস্ব অর্থ হলো বা আসল অর্থ হলো যে কোনো কিছুকে আদেশ করবে, কিন্তু কখনো কখনো ফেল মুজারে তার নিজস্ব অর্থ ব্যতীত অন্যান্য অর্থেও ব্যবহার হয়ে থাকে, যেটাকে বালাগাতের পরিভাষায় বলা হয় হাকিকি এবং মাজাসি। হাকিকি হলো কোনো শব্দ যদি তার যে অর্থের জন্য তৈরি করা হয়েছে সেই অর্থে ব্যবহার হয়, তাহলে সেটা হলো হাকিকি। আর যদি কোনো শব্দকে যে অর্থের জন্য তৈরি করা হয়েছে সেই অর্থে ব্যবহার না হয়ে অন্য অর্থে ব্যবহার হয়, তাহলে সেটা হলো মাজাজি। তো এখানে ইহদিনা ইহদি ফেল আমরটা মাজাজি অর্থে ব্যবহার হয়েছে, হাকিকি অর্থে ব্যবহার হয়নি। তো আমরা কখন বুঝবো যে ফেল মুজারে না ফেল আমর দুয়া অর্থে এখানে ব্যবহার হয়েছে, কখন বুঝবো? এটা সাধারণত বোঝার একটা মূলনীতি হলো যে যদি নিচের শ্রেণীর কোনো বস্তু, কোনো জিনিস ওপরের শ্রেণীর কাছে কোনো কিছুর আবেদন করে, তখন সেটা দুয়ার অর্থে ব্যবহার হয়। তো আমরা হলাম আল্লাহ তাআলার আব্দ বান্দা, আর আল্লাহ তাআলা হলেন মালিক রব। তো যেহেতু আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাচ্ছি, এই চাওয়াটা হলো দোয়া। তো যেহেতু অধীনস্থ যখন তার মালিকের কাছে কোনো কিছু চাইবে, কোনো কিছুর আদেশ করবে, তখন সেটা হয় কি দুয়া হয়, সেটা আদেশ হয় না। কারণ নিচের যে শ্রেণী ওপরের শ্রেণীকে আদেশ করতে পারে না, সেক্ষেত্রে সেটা হয় কি দুয়া বা তলাব, কোনো কিছুর জন্য আবেদন করা, আবেদন অর্থে ব্যবহার হয় সেটা, সে দুয়ার অর্থে আবেদন অর্থে ব্যবহার হয়ে থাকে। তো এখানে যেহেতু আমরা হলাম নিচু শ্রেণীর এবং আমাদের রব হলেন উঁচু শ্রেণীর, সেই ক্ষেত্রে এখানে ফেল আমরটা তার নিজস্ব অর্থ যেটা আদেশ করা সেই অর্থে ব্যবহার হয়নি, বরং দুয়া অর্থে ব্যবহার হয়েছে। তাহলে ইহদি হলো ফেল আমর। তা এখানে ফেল আমর আমরা দেখতে পেলাম, কিন্তু এখানে দেখছি যে একটা মূল অক্ষর হজফ হয়ে আছে, বিলুপ্ত হয়ে আছে। কারণ এটা হলো হা দা ইহাদি হেদায়েত থেকে, অর্থাৎ হা ইয়া, হা দাল ইয়া মূল অক্ষর, হা দাল ইয়া হলো মূল অক্ষর। তো এখানে ইয়াটা কেন বিলুপ্ত হলো? আমরা জানি হরফের দিক দিয়ে, যেটাকে জিন্স বলা হয়, জিন্সের দিক দিয়ে শব্দ হলো চার প্রকার, তার মধ্যে একটা হলো মুতাআল, মুতাল। আর এই মুতাল আবার তিন প্রকার, তার মধ্যে একটি হলো যে নাকেস, অর্থাৎ যদি শব্দের লাম কালেমাতে হরফ ইল্লাত হয়, শব্দের লাম কালেমাতে যদি হরফ ইল্লাত হয় তাহলে সেটা হয় কি নাকেস। তো আমরা এখানে দেখলাম যে হা দাল ইয়া যেহেতু মূল অক্ষর, এই জন্য শব্দের লাম কালেমাতে কি হয়েছে, হরফ ইল্লাত হয়েছে। এই জন্য শব্দের লাম কালেমাতে যেহেতু হরফ ইল্লাত হয়েছে, এই জন্য এটা হলো নাকেস ইয়াই। আর শব্দের লাম কালেমাতে যখন হরফ ইল্লাত হয় আর ওই শব্দ থেকে যদি ফিল আমর তৈরি করা হয় তখন হরফ ইল্লাতটা বিলুপ্ত করে দিতে হয়। এই জন্য এখানে হরফ ইল্লাতটা বিলুপ্ত হয়ে গেছে। তাহলে ইহদা হলো ফিল আমর, আর আংতা জমির হলো তার মধ্যে গোপন রয়েছে ফাইল, আর না হলো জমির মাংসুব মুত্তাসিল। আমরা জানি জমির পাঁচ প্রকার, তার মধ্যে একটা হলো জমির মাংসুব মুত্তাসিল, অর্থাৎ মাফুলের জমির যদি ফেলের সাথে মিলে থাকে, তো এখানে মাফুলের জমি ফেলের সাথে মিলে রয়েছে। তো না জমির হলো মাফুলে বিহে আওয়াল, আর সিরাত হলো মৌসুফ, আর মুস্তাকিম হলো সিফাত। মৌসুফ সিফাত মিলে মাফুলে বিহি সানি হবে। তো মাফুলে বিহি সানি করার আগে আমাদেরকে আরেকটু কিছু করতে হবে, সেটা হলো যে সিরাত হলো মৌসুফ আর সিফাত, মৌসুফ সিফাত মিলে মুবাদ্দাল মিনহু হবে, আর পরে যে সিরাত রয়েছে ওইটা হবে বদল। তো মুবাদ্দাল মিনহু বদল মিলে তখন মাফুলে বিহি সানি হবে। তো আমরা পরের আয়াতে চলে আসি, সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, যাদের প্রতি আপনি নিয়ামত দান করেছেন, নিয়ামত প্রাপ্তদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের প্রতি রাগান্বিত নন, ওয়ালা দলিন, এবং যারা পথভ্রষ্ট নয়। তো এখানে এই দ্বিতীয় সিরাতটা হলো কি মুজাফ। যখন আমরা মুজাফ পাবো তখন আমাদের দরকার হলো মুজাফিলাই, তাহলে পরের বাক্যটুকু হবে মুজাফিলাই। তো সিরাত হলো মুজাফ আর আল্লাযীনা হলো ইসমে মৌসুল। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, যখন আমরা ইসমে মৌসুল পেয়ে যাব তখন তারপরে একটা জুমলা থাকবে, সেটা হবে সিলা, আর সিলার ভিতরে একটা জমির থাকবে যেটা ইসমে মৌসুলের দিকে ফিরে যাবে। তো আল্লাযীনা ইসমে মৌসুল, আর আমতা হলো ফেল মাদি, আর তা জমির হলো ফাইল। তো আমরা জানি ফেল মাজি হলো দুই প্রকার, সোলাসি রোবাই। আবার সোলাসি হলো কি দুই প্রকার, মূল বা হামজা আসল বে হামজা আসল। তো এটা হলো কি বা হামজা আসল।
তো আনআমতা হলো কি ফেল মাজি আর মাবনি আলা সুকুন, আর তাজমির হলো কি ফাইল, তো আলা হরফে জার, হিম হলো মাজরুর। এবার জার মাজরুর মিলে মুতাল্লিক হলো আনআমতা ফেল, আনআমতা ফেল আর তার মুতাল্লিক মিলে এবার হলো জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে এবার হলো আল্লাযিনা ইসমে মৌসুলের সিলা। তো আমরা বলেছিলাম যে ইসমে মৌসুলের যখন সিলার ভিতরে একটা জমির থাকবে যেটা ইসমে মৌসুলের দিকে যাবে, যে আলাই হিম, এই হিম জমিটা হলো কি সিলার মধ্যেকার জমির যেটা আল্লাহ জিনার দিকে যাচ্ছে। যেহেতু আল্লাহ জিনা হলো জমা মুজাক্কারের জন্য ব্যবহার হয়, হিম হুম জমিটা জমা মুজাক্কারের জন্য ব্যবহার হয়। এখন এখানে হিম কেন হলো? আমরা জানি হুয়া হুমা হুম, হুম হয় কেন, হিম কেন হলো? হিম এখানে হলো যে জমিরের পূর্বে যদি কি হয় ইয়া আসে, অথবা জমিরের পূর্বে যদি জের আসে, কাসরা আসে, তখন জমিরে জের দিয়ে পড়তে হয়। যেমন আলাই হিম ইয়া এসেছে, বিহি জের এসেছে, কাসরা এসেছে পূর্বে। তো জমিরের পূর্বে যখন এই হুম হুয়া এই জমিরগুলির পূর্বে যখন কি আসে ইয়া আসে, অথবা এই জমিরগুলির পূর্বে যখন কাসরা আসে, তখন ওই জমিরের শুরুতে তখন জের দিয়ে কাসরা দিয়ে পড়তে হয়, এই জন্য আলাইহিম হলো। তো এখানে আমরা তাহলে পেলাম আনআমতা আলাইহিম হলো কি জুমলা ফেলিয়া খবরে হয়ে ইসমে মৌসুলের আল্লাহ যিনি ইসমে মৌসুলের সেলা, মৌসুল সেলা মিলে এখন আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, মৌসুল সেলা মিলে এবার হবে মৌসুফ, গৈরিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইখানটি হবে সিফাত। অথবা আলাইহিম থেকে আমরা এটাকে করতে পারি এরকম যে আলাইহিম, হিমটা হবে কি মুবাদ্দাল মিনহু, গৈরিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এইটুকু হবে বদল, দুটো করতে পারি। যদি হিমটাকে মুবাদ্দাল মিনহু করি তাহলে গৈরিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এখানটি হবে বদল, মুবাদ্দাল মিনহু বদল মিলে আলা হরফে জারের মাজরুর, জার মাজরুর মানে মুতাল্লিক আগের মতো। অথবা যদি আমরা করি কি আল্লাজিনা থেকে সেটাকে সিফাত করে, তাহলে আনামতা আলাইহিম এই পুরোটুকু মিলে হলো কি আল্লাজিনা ইসমে মৌসুলের সিলা, মৌসুল সিলা মিলে হলো মৌসুফ, আর গৈরিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এতটুকু হবে সিফাত। তো আমরা এখন গৈরের এই করি, গৈর হলো মুদাফ আর মাগদুব হলো সিভে ফেল, মাগদুব হলো সিভে ফেল, আর আলা হরফে জার আর হিম হলো মাজরুর, জার মাজরুর মিলে এখানে আমরা সরাসরি এটাকে মোতাআল্লিক করব না, সরাসরি মোতাআল্লিক করব না, বরং আমরা এটাকে করব যে নাইবে ফাইল। যেহেতু মাগদুব এটা হলো ইসমে মাফউলের সিগা, ইসমে মাফউল যখন হবে তখন তার জন্য দরকার হলো কি নাইবে ফাইল। তো যদি সরাসরি তার ভিতরে নাইবে ফাইল পাওয়া যায় জমির, তাহলে সেটা নাইবে ফাইল হবে। আর যদি সরাসরি নাইবে ফাইল পাওয়া না যায় তাহলে নাইবে ফাইলের কি যেগুলি স্থলাভিষিক্ত সেইগুলি হবে নাইবে ফাইল।
যেমন নাইবে ফাইলের স্থলাভিষিক্ত জার মাজরুর হয়, নাইবে ফাইলের স্থলাভিষিক্ত মাসদার হয়, এগুলি হতে পারে নাইবে ফাইলের স্থলাভিষিক্ত। তো যেহেতু মাকদুবের এখানে সরাসরি আমরা জমিরকে নাইবে ফাইল বানাতে পারছি না, যেহেতু জমির সরাসরি নাইবে ফাইল এখানে হয়নি, এই জন্য আলা হরফে জার হিম মাজরুর জার মাজরুর মিলে আমরা সরাসরি মাকদুবের মুতাল্লিক না করে আমরা একে বলবো কি সিফে ফেল, আর এটা হলো আলা হরফে জার হিম হলো মাজরুর জার মাজরুর মিলে নাইবে ফাইল, এটা হলো সাদ্দা মাসাদ্দা নাইবে ফাইল, এরকম হয়, মানে নাইবে ফাইলের স্থলাভিষিক্ত। আর এখানে আরেকটু আমাদেরকে করতে হবে যে তারপর তাহলে মাকদুব আর আলাইহিম, তাহলে তারা নাই, তাহলে মাকদুব সিবে ফেল এবং তার নাইবে ফাইল মিলে হলো মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, আর লা হলো জায়দা, লা হলো জায়দা। লা জায়দা কখন বুঝবে? যখন নাফির পরে হরফে আতফের সাথে লা আসবে তখন ওই লাটা হবে জায়দা, এটা তাকিদের জন্য হয়। তো যেহেতু গয়র শব্দটা হলো নাফির অর্থে ব্যবহার হয়েছে, গয়র শব্দটা নাফির অর্থে ব্যবহার হয়েছে, এজন্য আতফের পরে যেহেতু লা এসেছে এই জন্য লাটা হলো জায়দা। তো এবং এটা তাকিদের অর্থ দেয়, অর্থাৎ এরকম অনুবাদটা হবে যে আপনি যাদের প্রতি রাগান্বিত নন এবং যারা পথভ্রষ্টও নয়, এইরকম। তো এই লা হলো জায়দা আর দলিন হলো কি ইসমে ফাইলের সেগা, আর জিন্স হলো মুদাআফ। মুদাআফ কেন হলো? যদি একই জাতীয় দুটি অক্ষর জিন্সের মূল অক্ষরের মধ্যে চলে আসে তখন সেটা কি হয়ে যায়? মুজাআফ হয়ে যায়, মুজাআফ হয়ে যায়। যেহেতু আমরা যেন সহি, মাহমুজ, মুতাল, মুজাআফ এই চার প্রকার হলো জিন্স। হরফের দিক দিয়ে জিন্স হলো চার প্রকার, সহি, মাহমুজ, মুতাআল, মুতাল, মুজাআফ। তো যেহেতু এখানে কি হয়েছে, একই জাতীয় দুটি অক্ষর লাম চলে এসেছে, এই জন্য এটা হলো মুজাআফ। আর দলিন, এখানে মুদাফ দলিন তো আসলে কি দলে লু লিনা ছিল, দলে লিনা ছিল। তো আমরা যদি সরফি তাহকিকের দিকে যাই অর্থাৎ সরফি কায়দার দিকে যাই তাহলে আমরা এটা পাবো যে যদি একই জাতীয় দুইটি অক্ষর একসাথে আসে এবং প্রত্যেকটি কি হয় মুতাহারক হয় এবং তার পূর্বে যদি কি আলিফ সাকিন থাকে তাহলে প্রথমটিকে সাকিন করে দিয়ে দ্বিতীয়টির ভিতরে কি করে দিতে হবে, ঈদগাম করে দিতে হবে। তো দলে লিনা ছিল, তো যেহেতু এখানে এখন যদি দুটি অক্ষর এসেছে প্রথমটি উভয়টি মুতাহারাক রয়েছে আর প্রথমটির পূর্বে আলিফ সাকিন রয়েছে, হরফিল্লাত সাকিন রয়েছে, এই জন্য আলিফ সাকিন রয়েছে, এই জন্য প্রথমটির হরকতটিকে হজব করে দিয়ে অর্থাৎ তাকে সাকিন করে দিয়ে দ্বিতীয়টির মধ্যে ঈদগাম করে দেওয়া হয়েছে, তো দল লিন হয়েছে। তো এই দল লিনটা হলো সিফে ফেল, আর এর ভিতরে এই যে যেটা দলুন মানে হুম জমির হলো ফাইল, তো সিবে নাইবে ফাইল, হুম জমির হলো ফাইল, সিবে ফেল এবং তার ফাইল মিলে সিবে জুমলা হয়ে এবার হলো কি মাতুফ কার মাকদুব, মাকদুব মাতুব আর মাতুব আলাই মিলে গয়ের হলো সিফাত। এবার মৌসুফ সিফাত মিলে হয় আমরা আলাইহিমের বদল করব, অথবা আমরা কি করব আল্লাহ জিনার সিফাত করব। তো আল্লাহ জিনা যেহেতু মৌসুফ তাহলে সিফাত, এবার মৌসুফ সিফাত মিলে এবার হলো সিরাত মুজাফের মুজাফ ইলাই, এবার মুজাফ মুজাফ ইলাই মিলে এবার হলো এই সিরাতুল মুস্তাকিমের বদল। এবার সিরাতুল মুস্তাকিম হলো মুবাদল মিনহু বদল, মুবাদল মিনহু বদল মিলে এবার হলো ইহদি ফিল আমরের মাফুলে বিহি সানি। তাহলে ইহদি ফিল আমর তার না হলো মাফুলে বিহি আওয়াল, মাফুলে বিহি সানি মিলে জুমলায় ফেলিয়া ইংসাইয়া। কারণ জুমলায় ফেলিয়া ইংসাইয়া কেন হলো? যেহেতু জুমলায় ইংসাইয়া হলো 10 প্রকার, তার মধ্যে একটা হলো যদি আমর হয়, ফিল আমর হয় তাহলে জুমলা ইংসাইয়া হয়, এজন্য এখানে জুমলা ইংসাইয়া হয়েছে। তো এই হলো আমাদের আজকের মতো আরবি চর্চা, আরবি ব্যাকরণ চর্চা। আমরা আরবি ব্যাকরণ চর্চা আজকের পর্বের মধ্য দিয়ে সূরা ফাতিহার আরবি ব্যাকরণ চর্চা আমরা শেষ করলাম, তারকিব তাহকিক আমরা শেষ করলাম। আমরা সামনের পর্বে ইনশাল্লাহ সূরা বাকারা থেকে শুরু করব ইনশাল্লাহ আজিজ। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।